হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো দেখো, আজকে আবার তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে এসেছে। ভিডিওটা অনেক দিন আগে 20 তারিখই করা ছিল, কিন্তু এডিট করতে পারিনি বলে তো আজকে এডিট করে ছাড়ছি। তো তোমরা সবাই দেখো, আমি একটু ডালের বড়া তুলছি। তোমরা সবাই একটু দেখতে থাকো আমি কি রান্না করছি, কি কি রান্না করছি, সবাই একটু দেখতে থাকো।
বন্ধ করো একটু।
তো তোমরা সবাই দেখতে থাকো আমি কি কি রান্না করছি, তোমরা সবাই দেখতে থাকো। ভিডিওটা একটু এডিট করার জন্য একটু সমস্যা হয়ে যায়, আমি তো খুব একটা পারি না, আমার মেয়েটাই করে। ওই জন্য যেদিন ভিডিও করি সেদিন আর দেওয়া হয় না, 3-4 দিনও চলে যায়, 4-5 দিনও চলে যায়, এরকম হয়। তো এই ভিডিওটা 20 তারিখই ভিডিওটা করা, আজকে দিচ্ছি সেটাই। চলো তোমরা সবাই একটু দেখতে থাকো। একটু জিরে বাটা কলা রান্না করছি, তো এটা একটু জিরে বাটা দিয়ে এটা একটু ঝোল মরে আসলে লাগাই দেবো। এটা ওটা নামাই দিয়ে তারপর দেখতে থাকো তোমরা। আর প্লিজ বন্ধুরা, তোমরা হচ্ছে আমার ভিডিওটা দেখবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কিন্তু অ্যাড সমেত দেখবে, কেউ অ্যাডটা কেটে দিয়ে দেখবে না, ঠিক আছে? তোমাদের কাছে একটুকু অনুরোধ থাকলো আমার, তোমরা সবাই অ্যাড শুধু দেখবে, ঠিক আছে?
তো রান্নাবান্না হয়ে গিয়েছে, এবার রান্নার জায়গাটা একটু পরিষ্কার করে নেব, চুলোটা পরিষ্কার করে নিচ্ছি। তো তোমরা সবাই একটু দেখো আমি কেমনভাবে কাজ করছি। আর বন্ধুরা, আমার যদি কোনো জায়গায় কোনো ভিডিওতে একটু ভুল হয়ে থাকে প্লিজ তোমরা একটু ক্ষমার চোখে দেখবে। আর তোমাদের কাছে একটাই অনুরোধ থাকলো, আবারও বলছি, আমার ভিডিওটা দেখবে সবাই, অ্যাড সময় দেখবে, ঠিক আছে? অ্যাডটা কেটে দিয়ে দেখবে না, ঠিক আছে? তো এবার এগুলো একটু মাজা ঘষা করে নিয়ে দেখো মাজা ঘষাগুলো করে নিচ্ছি। আর আমি এই বেসিনটা কোনো দিন আমি একটু ভালো করে পরিষ্কার করতে পারলাম না, মানে কত কিছু দিয়ে এটা একটু পরিষ্কার করার চেষ্টা করেছি কিন্তু হয় না, কেন থেকে জানি উঠতেই চায় না। দেখো তোমরা হয়তো বলবে যে না বেসিনটা পরিষ্কার করে না, তো না গো, আমি প্রায় দিন আমি ওটা বেসিনটা পরিষ্কার করি, কিন্তু হয় না, ওটা ওঠেই না কেন। আয়রন পরিষ্কার করার পাউডার দিয়ে ডলেছি কিন্তু তাও ওঠে না, ওটা কিসের জন্য বলতে পারবো না। তো বেসিনটা দেখে তোমরা কেউ কিছু মনে করবে না, ঠিক আছে? আমি এখানে আসার আগের থেকে ওরকমই আছে, ওর থেকে খারাপ ছিল কিন্তু অনেকটা ডলে ডলে তুলে দিয়েছি, জানি না কতদিন ও মানে ধরে ডলতে হবে বলতে পারছি না। ভাড়া বাড়ি তো জানোই, সবাই তো সব রকম মানে একরকমভাবে পরিষ্কার করে রাখে না না।
তো দেখো আমার এই কড়াইটা, মানে কড়াইটা খুবই কালো, কি বলবো, কড়াইটা কালো। তো তার জন্যে তোমাদের মানে আমি ভিডিও করব বলি, তার জন্য আমার বরের কাছ থেকে আমি একটা কড়াই কিনে নিয়েছি। তো এরপরে ভিডিও আসবে, তারপর দেখবে সেটা, কেননা এটা তো অনেক দিনকার ভিডিও, ওই জন্য 5-6 দিন হয়ে গেছে এখন কড়াইটা নেয়নি। তো আজকে ক তারিখ? আজকে 25 তারিখ। আজকে ভিডিওটা দিচ্ছি, মানে এখান থেকে 2-3 দিন আগে, 3-4 দিন আগে কড়াইটা নিয়েছি। তো এবার ভিডিও নতুন কড়াই আসবে, দেখবে। আমার বলাই কোনো কিছু যদি ভুল হয়ে থাকে প্লিজ তোমরা ক্ষমা করবে, কারণ আমি ভয়েসটা খুব একটা দিতে পারি না, দেখেছো। তো এবার ঘরটা পরিষ্কার করে নিই, ঘরটা একটু পরিষ্কার করে নিয়ে দেখো। আর আমার শরীরটা খুব একটা ভালো না, তো ওই জন্য কাজ একটু ধীরে সুস্থেই হচ্ছে, খুব একটা তোড়জোড় করতে পারছি না। আমার মেয়ে ক্যামেরা ধরেছে, একবার আমার মেয়ে ধরে, একবার আমার ছেলে ধরে, ঠিক নেই কখনো আমি ধরছি। আর ওরা ছোটো মানুষ তো, ওরা ক্যামেরাটা খুব একটা ধরতে পারে না। মেয়েটা ধরতে পারে, কিন্তু মেয়েটা তো আর সব সময় তো সেও সময় দেয় না। দেখো আমার বেসিংয়ের তলে মানে গ্যাসের পাশে ওখানে মানে গাছ হয়েছে, গাছ হয়েছে বলে আমি ওই জায়গাটায় কী করেছি, আমি একটু অ্যাসিড দিয়ে দিয়েছি, অ্যাসিডটা দিয়ে দিয়েছি। চলো তোমরা দেখতে থাকো। আমার মানে বেসিংয়ের নিচে একটু মানে গাছ হয়েছিল, তো ওই গাছের ওখানটায় আমি একটু অ্যাসিড দিয়ে দিলাম, তাই ওই জায়গাটায় কালো হয়ে গেছে, গাছগুলো মরে পরিষ্কার কিছুটা করে দিয়েছি, কিন্তু তাও কালো হয়ে গেছে। ওখানে গাছ আছে তো, গাছের শিকড়। জানি না 4-3 তলার উপরে কেমনভাবে গাছ কিভাবে উঠলো বলতে পারবো না।
তো এবার সব ঘর বাড়ি সব মোছা হয়ে গিয়েছে। তো এবার দেখো আমি একটু জামা কাপড়গুলো পরিষ্কার করে নেব। তো দেখো এখানে আমি জামা কাপড় পরিষ্কার করতে গিয়ে আমার একটা হাতে ব্যথা লেগে গিয়েছে, তো তার জন্যে ক্যামেরাটা ওখানে একটু এ করে দিয়েছি, কেন জানি না হঠাৎ করে আমার হাতে ব্যথা লেগে যন্ত্রণা হচ্ছিল। তো দেখো পরিষ্কার করা সবই হয়ে গেছে। তো পরিষ্কার করে মানে গোসলটা করে নিয়েছি, মাথা ঘষে একটু মাথাটায় শ্যাম্পু দিলাম, কেন মাথাটায় তেল দেয় তো মাথা একটু চুলকাচ্ছে, ওই জন্য মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে একবার জামা কাপড় ছাদে মেলতে আসলাম। তুমি এখনও মাথাটাই আঁচড়ায়নি, চুলগুলো সব দোলা দোলা মতন হয়ে আছে, মাথাটাই আঁচড়ায়নি। এবার ঘরে গিয়ে মাথাটা আঁচড়াবো। তো বন্ধুরা আমার কাজ শেষ। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে প্লিজ প্লিজ বন্ধুরা তোমরা আমার ভিডিওগুলো সবাই দেখবে আর আমাকে একটু বেশি বেশি করে ভালোবাসা দেবে প্লিজ। আর ওকে বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে। মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু ভালো করে অ্যাড সময় দেখবে সবাই। Tata, bye bye.